সবার মনে একটা বড় প্রশ্ন, BHA কি? কার কার BHA নিয়ে মনের মধ্যে সন্দেহ আছে বা প্রশ্ন আছে, অবশ্যই তারাই ভিডিওতে এক্ষুনি লাইক করে দাও। আর যারা এই রকম টাইপের ভিডিও জানতে চাও, বুঝতে চাও, এই টাইপের ভিডিও আরও পেতে চাও এবং বিভিন্ন পরীক্ষার নোটিফিকেশান পেতে চাও, বিভিন্ন পরীক্ষার জন্য ক্লাস পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকলে আগামী দিনে যা যা ব্যাচ আসবে, যা যা ক্লাস আসবে, যা যা নোটিফিকেশান আসবে, সব কিছু কিন্তু তোমরা বিনা পয়সায় এখানে নোটিফিকেশান পেতে থাকবে। তো সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করতে কোনো পয়সার প্রয়োজন হয় না। এবার আসছি যে BHA, মনের মধ্যে তোমাদের সবার প্রশ্ন যে BHA কি, এর প্রিপারেশন কিভাবে নেব, এর জন্য কি কি প্রয়োজন, তো সব কিছু নিয়ে আমরা চলে এসেছি আজকের ক্লাসে। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, ভিডিওটা কম্প্যাক্ট হবে, কোনো বাড়তি কথা থাকবে না। এই ক্লাসে আমরা BHA এর ব্যাপারে জানবো যে JENPAS Paper 2 এই জিনিসটা কি, তার সাথে ক্রাইটেরিয়া অ্যান্ড কোয়ালিফিকেশন জানবো, কেরিয়ার অপশন কি কি আছে, মার্কস ডিভিশন, পরীক্ষায় কি মার্কস ডিভিশন, এক্সাম প্যাটার্ন কি, কোর্সে কি কি অফার করা হয় এবং র্যাঙ্ক ফর সিলেকশন, এইটা আমরা আলাদা ভিডিওতে জানবো। তোমাদের তার জন্য এই ভিডিওতে যদি 20K views হয়, 20K views হলে এই পরীক্ষায় কত মার্কস পেলে এবং কত র্যাঙ্ক করলে তোমার সিলেকশন হতে পারে, সেই নিয়ে আলাদা আমি একটা ভিডিও করে নেব। তার জন্য 20,000 ভিউজ যদি আসে তাহলে সেই ভিডিওটি চলে আসবে। ওকে, আর যারা যারা চাও এই ভিডিওটা আসুক তারা কমেন্ট করেও জানাতে পারো কমেন্ট বক্সে। আমি তোমাদের শুভাশিস ভট্টাচার্য, প্রায় 8 বছর ধরে আমি এই চ্যানেলে এই পরীক্ষাগুলোর জন্য পড়িয়ে আসছি, বায়োলজি পড়িয়ে থাকি আমি, এবং আগামী দিনেও তোমাদের পড়াতে থাকবো এবং গাইড করতে থাকবো। সবার আগে আসি BHA এর এক্সাম ডেট কি এসেছে স্যার? কোথাও তো দেখতে পাচ্ছি না BHA এর এক্সাম ডেট। আসলে এই যে এই পরীক্ষাটা, এই পরীক্ষাটার নাম BHA নয়, এই পরীক্ষাটার নাম jenpas UG Paper 2। এই জন্য অনেকে এই পরীক্ষাটা ডিটেলস খুঁজে পায় না। আসলে জেনপাস ইউজি যেদিনে পরীক্ষা হয় একই দিনে jenpas UG Paper 2 এর পরীক্ষা হয়ে থাকে। তো চলো দেখে নিই আমরা কবে কি পরীক্ষার ডেট কি দিয়েছে। তো দেখতে পাবে তোমরা আমরা যদি দেখি বুলেটিন এসছে 28/8, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে কবে থেকে? 8 তারিখ থেকে 16 তারিখ অবধি। সাধারণত কেউ চাইলে জেনপাস এবং জেনপাস মানে jenpas UG paper 1 and paper 2 দুটো একসাথে ফর্ম ফিল আপ করতে পারে। কেউ যদি খালি jenpas জেনপাস ইউজির কোনো একটা পেপার, পেপার 1 অথবা পেপার 2 যদি কেউ একটা ফর্ম ভরে তাহলে তার ফিস পড়ে 500 টাকা সিঙ্গেল সিঙ্গেল ভরলে, কিন্তু দুটো যদি একসাথে ভরে তাহলে ফিস পড়ে কত? হাজার, সরি হাজার নয়, 800 টাকা। ঠিক আছে, 800 রুপিস এর কিন্তু ফর্ম ফিল আপের জন্য প্রয়োজন হয়ে থাকে যদি দুটো একসাথে দেয়। এবার আসছি এই পরীক্ষার কোয়ালিফিকেশনের ব্যাপার এবং এক্সাম ডেটটা একবার দেখে নাও। এখানে এক্সাম ডেট কি এখানে দিয়েছে, 18 তারিখ থেকে 19 তারিখ উইন্ডো, কারেকশন উইন্ডো ওপেন থাকবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 10 তারিখ, 10 তারিখ থেকে। এবং পরীক্ষার ডেট যদি দেখো, পেপার 1 যেটা jenpas UG paper 1 যেটা নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যালের জন্য হয়, সেটা 11টা থেকে 12:30 অবধি পরীক্ষা 18 তারিখ। এবং পেপার 2 সেটা পরীক্ষা 2টো থেকে 3:30 অবধি। তার মানে এখানে তোমরা বুঝতে পারছো যে পরীক্ষা একই দিনে, এবং মাথায় রাখবে দুটো পরীক্ষা কিন্তু একই হলেই হয়ে থাকে, তো তোমাকে আলাদা হলে তার জন্য যেতে হবে না, আলাদা তোমার পরীক্ষার হলে যেতে হবে না, একই স্কুলে যেখানে তোমার সিট পড়েছে সেখানেই তোমার এই পরীক্ষাটি কিন্তু অর্গানাইজ হবে। এবার যদি দেখি আমরা কোয়ালিফিকেশন, এই পরীক্ষায় কোয়ালিফিকেশন কি লাগে, তো কোয়ালিফিকেশন নিয়ে আমরা এর পরের পার্টে আমরা দেখে নেব। তো চলো কোয়ালিফিকেশন ধীরে ধীরে যাই। তার আগে জেনপাস ইউজি কি, এর ফুল ফর্ম কি আমরা দেখে নেব। জেনপাস ইউজি কে বলা হয়, এর ভাঙলে Joint Entrance Test for Nursing, Paramedical and Allied Sciences Under Graduate, এই পরীক্ষাটার নাম। এখানে দেখতে পাচ্ছ প্যারামেডিক্যাল অ্যান্ড অ্যালাইড সায়েন্স এর বিভাগ এই এক্সামটার মধ্যে পড়ে, তাই জন্য bha। bha কি? bha এর ফুল ফর্ম কি? ব্যাচেলার অফ hospital অ্যাডমিনিস্ট্রেশন, যেটা কোন পরীক্ষা দিয়ে পাওয়া যায়? Jenpas UG paper 2। Jenpas UG paper 2-তে বসলে তুমি এই পরীক্ষায় কিন্তু পেতে পারো। এবার আসছি কোয়ালিফিকেশনে। কোয়ালিফিকেশন কি লাগে এই পরীক্ষায়? তোমাকে ইন্ডিয়ান হতে হবে, তোমাকে এইচএস পাস করতে হবে। কি কি বিভাগে হতে পারে? সায়েন্সও হতে পারে, আর্টসও হতে পারে, কমার্সও হতে পারে, যে কোনো বিভাগে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই কিন্তু তুমি পেতে পারবে। Age limit, no upper age limit, minimum age 17 বছর, নো আপার এজ লিমিট, কোনো আপার এজ লিমিট নেই। ওকে, তো তোমার আপার এজ লিমিট নিয়ে ভাবতে হবে না, কোনো আপার এজ লিমিট না থাকায় যে কেউ এই পরীক্ষায় বসতে পারে। এবার আসছি বিএইচ এর মার্কস কত লাগে উচ্চ মাধ্যমিকে। উচ্চ মাধ্যমিকে খালি পাশ হলেই হয়, না কোনো সাবজেক্ট দরকার, না কোনো মার্কসের আলাদা উল্লেখ থাকা দরকার। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং তোমার যে কোনো সাবজেক্ট কম্বিনেশন থাকে, তুমি কিন্তু এখানে সুযোগ পেতে পারো।
এবার আসছি কেরিয়ার অপশন। কেরিয়ার অপশন কি? পড়াটা কোন ভাষায় পড়তে হবে? ইংলিশ ভাষা কিন্তু খুব ইজি হয়ে থাকে, এই ভাষার জন্য কোনো প্রবলেম হয় না। 3 বছরের কোর্স হয় এবং তার মধ্যে ইন্টার্নশিপ থাকে, ইন্টার্নশিপ ইনক্লুডেড 3 ইয়ার্সের কোর্স হয়ে থাকে। ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, তুমি যে ডিগ্রিটা পাবে সেটি। স্যালারি গভর্নমেন্টে যদি পাও 36,800 টাকা হচ্ছে তোমার salary, starting salary. After MHA, তুমি যদি এমএইচএ করো তুমি ডেফিনেটলি গভর্নমেন্ট জব পাবেই, তোমার গভর্নমেন্ট জব হবেই যদি তুমি এমএইচএ করো। তাহলে সব সময় চেষ্টা করবে বিএইচএ করার পর এমএইচএ করে নিতে, তাহলে তোমার গভর্নমেন্ট জব কনফার্ম হয়ে যাবে। কিন্তু ম্যাক্সিমাম কেউ আর তখন গভর্নমেন্ট জব করে না, সবাই প্রাইভেট জবের দিকে ঝোঁকে, সবাই প্রাইভেট জবে এর থেকে বেশি স্যালারি পাওয়া যায় তাই জন্য। এবং তুমি বিদেশে বড় বড় হসপিটাল যেখানে রয়েছে সেইখানে তুমি অ্যাপ্লাই করতে পারো, তোমার কিন্তু বিদেশে যাওয়ার সুযোগও রয়েছে। কেউ যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছো তার কিন্তু খুব ভালো বিকল্প হচ্ছে এমএইচএ। ইঞ্জিনিয়ারিং এর থেকে অনেক অনেক লেভেল ইজি এক্সাম, এবং আমরা যদি এমএইচএ পড়ে নিতে পারি, যেটা মাত্র 5 বছরে আমাদের কমপ্লিট হয়ে যাবে, আমরা কিন্তু বড় বড় জায়গায় সুযোগ পেতে পারি। বিদেশে এর মারাত্মক মারাত্মক স্কোপ রয়েছে। ওকে, এইবার চলে আসছি আমাদের এই যে মানে কোর্সটায় কি কি আমরা এখান থেকে হতে পারি, কি কি পোস্টে আমরা যেতে পারি। ক্লিনিক্যাল অ্যাডমিনিস্ট্রেশনে আমরা যেতে পারি, হেলথ কেয়ার ইন্সপেক্টরে আমরা যেতে পারি, কোয়ালিটি রিসার্চ অ্যান্ড অ্যানালিস্টে যেতে পারে কেউ, রিসার্চ অ্যানালিস্টে যেতে পারে, মেডিকেল অফিসার হতে পারে এবং ট্যুরিজম অফিসার হতে পারে। এটা থেকে স্যার ট্যুরিজম অফিসার, কারণ ট্যুরিজমের ক্ষেত্রে আমাদের হেলথ মেনটেন খুব প্রয়োজন, তো সেই জায়গায় এই এই পোস্টে রিক্রুটমেন্ট হয়ে থাকে। এই পোস্টগুলোতে তোমাকে যদি পেতে হয় মিনিমাম তোমার বিএইচএ কোয়ালিফিকেশন লাগে, মিনিমাম। ওকে, ক্লিয়ার? এইবার আসছি পরের যে পয়েন্টে যাব আমরা, তার আগে একটা কথা বলে রাখি, এই পরীক্ষার প্রিপারেশনের জন্য কিন্তু আমাদের একটা ব্যাচ এসেছে, যেটা হচ্ছে এএনএম জিএনএম অ্যান্ড বিএইচএ একসাথে, কারণ দুটো প্রিপারেশনই একই রকম, কারণ দুটোই সিলেবাস প্রায় এক, বরঞ্চ বিএইচএ তে এএনএম জিএনএম এর থেকে একটু কম পড়তে হয়, কারণ এএনএম জিএনএম এর যেটা হিউজ ওয়েটেজ, যেটা হচ্ছে বায়োলজি, সেটা এর মধ্যে থাকে না, তার ফলে বিএইচএ হয়ে যায় অনেকটা ইজি এএনএম জিএনএম এর থেকে। তাই জন্য এই দুটো পরীক্ষায় একসাথে তোমরা প্রিপারেশন নিতে পারো। তার জন্য তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো বা নিজেরাও কোর্স পারচেস করতে পারো। এই ভিডিও শেষে আমি বলে দেবো। খালি কোর্স পারচেসের সময় ডিসকাউন্ট পাওয়ার জন্য এই 1250 টাকায় যাতে কোর্সটা পেতে পারো, তার জন্য Y229, এই কোডটা তোমায় ইউজ করতে হবে, তাহলে তুমি কমে পেয়ে যাবে। এবার চলে আসছে হচ্ছে মার্কস ডিভিশন। মার্কস ডিভিশন কি আছে এই পরীক্ষার মার্কস ডিভিশনে দেখে নাও। এই পরীক্ষার মার্কস ডিভিশন দেখতে পাচ্ছ, এই পরীক্ষাটা কি বলা হয়? Paper 2, Jenpas UG paper 2। এখানে ফিজিক্যাল সায়েন্স থাকে 25টা কোয়েশ্চেন এবং 5খানা থাকে ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেন, মোট মিলিয়ে 30টা কোয়েশ্চেন, 35 মার্কস। ম্যাথামেটিক্স সেম ভাবে থাকে 20 মার্কসের। জেনারেল নলেজ আমরা দেখতে পাবো 10টা ক্যাটাগরি 1, 5টা ক্যাটাগরি 2, মিলিয়ে 15টা কোয়েশ্চেন 20 মার্কসের। বেসিক ইংলিশ 20 মার্কসের এবং লজিক্যাল রিজনিং 20 মার্কসের। তো এই মোট মিলিয়ে 115 মার্কসের তোমাদের পরীক্ষা হয়ে থাকে। তার মানে বায়োলজি না থাকায় এর মেন ওয়েটেজ অনেকটাই কমে যায় এবং ওয়েটেজ কার উপর চলে আসে? ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স। তো ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স সেম জিনিস, সেম সিলেবাস, তো আমাদের এএনএম জিএনএমএও রয়েছে, তাহলে আলাদা কিছু পড়তে হচ্ছে না। এএনএম জিএনএম এর জেনারেল নলেজও রয়েছে, আলাদা পড়তে হচ্ছে না। বেসিক ইংলিশ এএনএম জিএনএমএও রয়েছে, আলাদা পড়তে হচ্ছে না। লজিক্যাল রিজনিং এএনএম জিএনএমএও রয়েছে, তো আলাদা আমাদের পড়তে হচ্ছে না। এবার চলে আসো স্কোরিং সিস্টেম। স্কোরিং সিস্টেম কেমন? এখানেও ক্যাটাগরি 1 আর ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেন রয়েছে। ক্যাটাগরি 1-এর 4টে করে অপশান থাকে, যার প্রত্যেকটাতে ঠিক হলে +1, ভুল হলে তুমি -0.25 পাবে। ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে 4টে অপশান ওয়ালা কোয়েশ্চেন রয়েছে। ক্যাটাগরি 2 তে কি হয়, 4টে অপশানের মধ্যে একের অধিক অ্যান্সার হতে পারে, দুটো অ্যান্সার হতে পারে, তিনটেও অ্যান্সার হতে পারে, চারটেও অ্যান্সার হতে পারে, ঠিক আছে। মার্কস কত করে থাকে? প্রত্যেকটা ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেনে মার্কস থাকে 2 মার্কস করে, এবং রং হলে, অ্যান্সার রং হলে কোনো মার্কস কাটা যায় না, তুমি খালি নর্মাল 0 পাবে। তো তাই জন্য সবাইকেই বলবো ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেন কেউ কোনোদিনও ছেড়ে আসবে না, জানো না জানো অন্তত একটা অপশান তুমি মার্ক করে আসবেই আসবে। ওকে, এবার চলে আসো, এখন সময় আছে কি প্রিপারেশনের? আমি বলবো 100% প্রিপারেশন নিয়ে এখন ইজিলি পাস করতে পারো, ইজিলি। তার জন্য তোমাকে স্মার্ট প্রিপারেশন নিতে হবে, তার জন্য তোমার ফুল লেন্থ ক্লাস করার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে, কারণ ফুল লেন্থ ক্লাস করতে গেলে তোমার অনেক সময় বেরিয়ে যাবে, তুমি করতে পারবে না। খালি কি করতে হবে, রিভিশন ক্লাস ফলো করো, বেশি কিছু করার দরকার নেই। রিভিশন ক্লাস, এমসিকিউ প্র্যাকটিস করো বইয়ের থেকে, প্র্যাকটিস বুকের থেকে। এমসিকিউ প্র্যাকটিস তোমাদের ক্ষেত্রে আমি বলবো ইউটিউব থেকে করো, আমি এখানে ক্রস দিয়ে রেখেছি, তবে করো, কারণ বিএইচ এর অপশন খুব কম আছে, ইউটিউব থেকে প্র্যাকটিস করো।
শর্ট নোট ফলো করো, এখন আর লং নোট পড়ে পরীক্ষা দিতে পারবে না, আর ডেলি একটা করে মক টেস্ট দাও, ঠিক আছে? এই সব কিছু পেয়ে যাবে আমাদের Adda247-এর যে স্মার্ট ব্যাচটা চলে এসছে, ANM GNM and BHA smart batch, সেখানে তোমরা পেয়ে যাবে। এবার আসছি এই পড়াশুনো করার জন্য কলেজ কটা রয়েছে, সিট কটা রয়েছে তাতে, তো সেইটা আমরা এবার দেখে নেব কলেজ কি কি আছে আমাদের পশ্চিমবঙ্গে। তো দেখো, সবার আগে যেটা বলবো গভর্নমেন্ট কলেজ, আমাদের স্টেট গভর্নমেন্টের কলেজ আমরা এখানে দেখতে পাচ্ছি college of paramedical and allied health science WBUHS, যেটা কল্যাণীতে অবস্থিত, তার সিট সংখ্যা কত? 40টা, যেটা বেড়ে এখন হয়েছে 50টা, 50। এটা আরো বাড়ার সম্ভাবনা এই বছর বলা হচ্ছে, এই বছর বিএইচ এর সংখ্যাটা বেড়ে হবে 100-র কাছাকাছি কি 120 মতন, ঠিক আছে? এইবার আসছি বাদ বাকিগুলো। বাদ বাকিগুলো থেকে পড়লেও তুমি তত ভালো সুযোগ পেতে পারো যতটা ভালো পেতে পারো এই কলেজ থেকে পড়লে, ঠিক আছে? তো তোমরা এখানে দেখতে পাবে অশোক নিলয়, তোমার Prabhabasu medical paramedical college, sorry Ashok Niloy Prabhabasu paramedical college, BP Poddar, এটার নাম তো সবাই শুনেছো, Disan elite college of health science, international institute of hospital management and allied health sciences, KPC medical college and Sudhiram Bose, এটা ক্ষুদিরাম বোস হবে, এটা KS করে দিয়েছে, বানানটা ভুল আছে, যাই হোক, Khudiram Bose institute of health education and research, এই সব জায়গা থেকে করতে পারো তোমরা। তো এই সিট সংখ্যা আমরা যদি দেখি 30, 20, 50, 50, 100, 180, 180, আর এদিকে হচ্ছে তোমার 260টা রয়েছে, যেটা বেড়ে 300 মতন হতে চলেছে, 300 মতন হয়ে যাবে। তো 300 খানা সিট রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, যার মধ্যে তোমার সরকারিতে রয়েছে 50টা। এটাই কিন্তু বেসরকারি পাওয়ার জন্য মারামারি চলে, মানে এর কম্পিটিশন বেসরকারি পাওয়ার জন্য চলে, কারণ সে জানে আমি বেসরকারিতে ইঞ্জিনিয়ারিং পড়ার থেকে এখানে পড়বো, আমি ভাই ভালো জিনিস নিয়ে বেরিয়ে যাবো, ভালো প্যাকেজ নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো সবাই এই জন্য BHA পরীক্ষাটায় বসে। এবার আসছি কোর্স কারিকুলাম। কোর্স কারিকুলামে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাবো এইখানে তোমরা যখন পড়বে তখন তোমাদের hospital planning and management, health care finance and accounting, HR management, quality assurance and accredential, এইগুলো নিয়ে পড়ানো হয়। তার ফলে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এখন কিন্তু এইখান থেকে ছেলে মেয়ে প্রচুর পরিমাণে নেয় ইন্স্যুরেন্স কোম্পানিরা। ওকে, এবার আসছি টোটাল সিলেবাস অ্যান্ড বুকস। দেখো টোটাল সিলেবাস দেখতে গেলে তোমার এখন হিউজ সিলেবাস, ঠিক আছে? টোটাল সিলেবাস দেখতে গেলে তোমরা যে সিলেবাস দেখতে গিয়ে পাগল হয়ে যাবে। এবার এই সিলেবাস এত কিছু করার থেকে একটা বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমাদের একটা কম্প্যাক্ট জিনিস তোমাদের প্রিপারেশন নেওয়া। এক নাম্বার আমাদের ব্যাচটা ফার্স্ট প্রিপারেশনের জন্য, কারণ খুব অল্প সময়, 40 দিনের মধ্যে পরীক্ষা, 40 ডেজ তোমরা টাইম পাচ্ছ হাতে। তো এই যে 40 ডেজের মধ্যে তোমাকে প্রিপারেশন নিতে হলে এই ব্যাচ, তার সাথে এই 7টা পাবলিকেশনের বইটা, যেটা ANM GNM with BHA, এই বইটা তোমাদের নিয়ে নিতে হবে। এই বইটা এবং এই ব্যাচটা তুমি যদি সাথে রাখো, এখান থেকে ক্লাস করে এখান থেকে যদি প্র্যাকটিস করো, কেউ তোমাকে আটকাতে পারবে না এই পরীক্ষা। এই 40 দিনের মধ্যে তোমার সম্পূর্ণ সম্পূর্ণ প্রিপারেশন সম্ভব। এবার এই বইটা তো তুমি ফ্লিপকার্ট বা অ্যামাজনে পেয়ে যাবে, কিন্তু এই ব্যাচটা কোনো ফ্লিপকার্ট অ্যামাজনে পাবে না। তার জন্য Adda247 অ্যাপই লাগবে। এবং কেনার জন্য, এই প্রাইজে কেনার জন্য তোমাকে এই কোডটাই লাগবে, Y229, এই কোডটাই লাগবে। তাহলে কি করবে, খুব সিম্পল, প্লে স্টোরে যাও, Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করো। করে নিলে এবার ওখানে লগ ইন করতে বলতে হতে পারে, মানে তোমার নাম্বার ইমেল আইডি দিয়ে লগ ইন করতে বলবে, তো করে নেবে। করে নেওয়ার পর স্টেট এক্সাম এই ক্যাটাগরিটা চুজ করবে। স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করার পর ওখানে রাজ্য চুজ করতে বলবে, ওয়েস্ট বেঙ্গল চুজ করবে। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর ভাষা চুজ করতে বলবে, সেখানে ইংলিশ চুজ করবে। ভাষা চুজ করার পর সেখানে ইমেল আইডি ফোন নাম্বার দিতে বলবে, সেটা দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন হয়ে গেল। এইবার তোমার ইন্টারফেসটাকে দেখতে লাগবে এইরকম, যার মধ্যে এই জায়গাটা তোমরা দেখতে পাবে একেবারে তলার দিকে এখানে স্টোর বলে একটা অপশন থাকবে, স্টোর বলে একটা অপশন থাকবে। এই স্টোর অপশনে ক্লিক করবে। স্টোর অপশনে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে তোমাদের এইখানে মিডিল বরাবর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো তোমার এক্সামের নাম দেখাচ্ছে, তার সাথে ভিউ অল দেখাচ্ছে। এই ভিউ অলে ক্লিক করে নেবে। ভিউ অলে ক্লিক করবে, এই যে ভিউ অল, এই ভিউ অলে ক্লিক করবে। ভিউ অলে ক্লিক করার পর তোমরা এখানে বেঙ্গল নার্সিং বলে একটা সেগমেন্ট দেখতে পাবে, বা ANM GNM বলে দেখতে পাবে, যেটা ইচ্ছা সেটাই ক্লিক করবে। ক্লিক করলে ধন্বন্তরী দেখো ANM GNM plus BHA smart batch এখানে দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করলে খালি মাথায় রাখবে এই ব্যাচের থেকে তোমাকে বায়োলজি ক্লাসটা করতে হবে না, ওটা স্কিপ করে যাবে, বাদ বাকিগুলো করবে। ওকে, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস দেখাবে, দাম দেখাবে 1607, এটা কমে যাবে। এর পাশে যে মোর অফার্সটা দেখাচ্ছে তার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাকে এখানে বলবে কুপন কোড দিতে, মাথায় ঢুকিয়ে নাও কুপন কোড কি দেবে, অলওয়েজ Y229। যে কোনো কোর্স কিনবে কোন কুপন কোড দেবে, Y229। Y229 coupon code দিয়ে অ্যাপ্লাই করে দাও। Y229 coupon code দিয়ে অ্যাপ্লাই করলেই সঙ্গে সঙ্গে এখানে বাই নাও বলে একটা অপশন এখানে দেখতে পাচ্ছ, এই বাই নাও অপশন দেখাবে, বাই নাও করে নাও। যেই মুহূর্তে বাই নাও করবে তোমার এখানে অপশন আসবে UPI, Paytm, debit card, credit card, তো এগুলো অপশানে আসবে। তো ইউপিআই দিয়েই ম্যাক্সিমাম সবাই পেমেন্ট করে, তো ইউপিআই অপশানে ক্লিক করলে তোমার ফোনে গুগল পে ফোনপে থাকলে সেটা থেকে পে করে দিলে। এবার এমন হতে পারে যে তোমার ফোনে গুগল পে ফোনপে নেই, কিন্তু তোমার দাদার ফোনে আছে, বাবার ফোনে আছে, কাকার ফোনে আছে, জ্যাঠার ফোনে আছে, বন্ধুর ফোনে আছে। তো সেই ক্ষেত্রে সিম্পল, এই গুগল পে ফোনপে উপরে যেমন দেখাচ্ছে, এখানে একটা নাম্বার লেখার জায়গাও তোমায় দেখাবে। তোমার বাবার নাম্বার ধরো, সেই বাবার নাম্বার এখানে বসিয়ে দিলে, বসিয়ে দাও, মানে কোন নাম্বারটা বসাবে, যেই নাম্বারে গুগল পে বা ফোনপে রেজিস্টার্ড রয়েছে, তো সেই নাম্বারটা বসাবে অ্যান্ড কন্টিনিউ করে দেবে। যেই মুহূর্তে কন্টিনিউ করবে, তোমার বাবার বা কাকা জ্যাঠা দাদা যার ফোনেই হোক, তার ফোনে একটা রিকোয়েস্ট যাবে গুগল পে বা ফোনপেতে যে এত টাকা পে করে দিন। ওই মুহূর্তে ওখান থেকে যেই মুহূর্তে পে করে দেবেন, সঙ্গে সঙ্গে তোমার ভর্তি হয়ে যাবে, তোমার ব্যাচে ভর্তি হয়ে গেছে। এইবার তুমি ক্লাসটা দেখবে কি করে? খুব সিম্পল ক্লাস দেখা। অ্যাপটা ওপেন করবে, আবার আগে স্টোর ওপেন করেছিল তো, এবার আর স্টোর করবে না, এবার হচ্ছে মাই কন্টেন্ট, মাই কন্টেন্টে গিয়ে ক্লিক করবে। যেই মাই কন্টেন্টে গিয়ে ক্লিক করবে, তোমার এখানে পারচেজড অপশন দেখাচ্ছে, এই পারচেজডে গিয়ে ক্লিক করবে, নিচের দিকে তোমার ব্যাচটাকে দেখাবে। একটু উপরে করে নাও, এখানে ধরো ব্যাচটা দেখাচ্ছে, এটা ধরো তোমার ব্যাচ, এই ব্যাচের উপরে গিয়ে ক্লিক করলে সেখানে দেখতে পাবে লাইভ ক্লাস বলে একটা সেকশন রয়েছে, সেই লাইভ ক্লাসে ক্লিক করো, তোমার ক্লাস তুমি দেখতে পাবে। ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু ক্লাস দেখতে পারো পুরো ব্যাচে। এখান থেকে আমি আবারও বলছি, বিএইচএ যারা প্রিপারেশন নেবে এখান থেকে বায়োলজি ক্লাসটা করবে না, বাদ বাকি সব ক্লাস করবে। ঠিক আছে? কিনতে যদি কোনো রকম অসুবিধা হয় তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, 9804030739 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সব গাইড করে দেবো কিভাবে ভর্তি হতে হয়। ওকে, আশা রাখবো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেছো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে, ইনফরমেটিভ লেগে থাকলে অবশ্যই লাইক করে দাও, ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তোমাদের মধ্যে যার যার প্রয়োজন এই ভিডিওটা তাদেরকে কিন্তু শেয়ার করে দিতে পারো এবং তোমাদের মনে যে প্রশ্ন আছে সেটা অবশ্যই জানাও, সেগুলো কমেন্ট বক্সে জানাও, সেগুলো উত্তর আমি দেব। এবং এর যদি 20K view হয় তাহলে আমরা কিন্তু আরেকটা যে স্পেশাল ভিডিও আনবো বললাম, যেটা হচ্ছে এই পরীক্ষার র্যাঙ্ক কত হলে তুমি চান্স পাবে এবং কাট অফ কত, এটার জন্য কিন্তু ভিডিও নিয়ে আসবো। সেটা তোমাদের উপর নির্ভর করছে তোমরা কত বেশি শেয়ার অ্যান্ড লাইক করছো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।